বিশ্বে মুসলমান টপ দশ জনের মধ্যে বড়লোক নেই কেন? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবতার সঙ্গে জড়িত। বিশ্বে টপ দশ বড়লোকের মধ্যে মুসলমান নেই কেন? এর উত্তর খুঁজতে হলে কিছু বিষয়ের দিকে নজর দিতে হবে। এক, আর্থসামাজিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট। মুসলিম বিশ্বে অনেক দেশই উপনিবেশবাদের শিকার হয়েছিল, যেমন মধ্যপ্রাচ্য, ভারত উপমহাদেশ, উত্তর আফ্রিকা। এই ইতিহাস অর্থনৈতিক উন্নয়নকে পিছিয়ে দিয়েছে এবং অনেক দেশে অবকাঠামো, শিক্ষা ও শিল্প উন্নয়নে ধীরগতি এসেছে। দুই, সম্পদের বন্টন ও ব্যবস্থাপনা। মধ্যপ্রাচ্যে প্রচুর প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল, থাকা সত্ত্বেও তা ব্যক্তিমালিকানার পরিবর্তে সরকার বা রাজপরিবারের হাতে সীমাবদ্ধ। এর ফলে কোনো একক ব্যক্তি বিলিয়ন ডলারের মালিক হলেও তা সরকারি ধন হিসেবে গণ্য হয় এবং ফোর্বস বা ব্লুমবার্গের তালিকায় তিনি ব্যক্তিগত ধনী হিসেবে গণ্য হন না। তিন, ব্যবসা ও প্রযুক্তিতে অংশগ্রহণের সীমাবদ্ধতা। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা, যেমন Elon Musk, Jeff Bezos, Mark Zuckerberg, মূলত প্রযুক্তি, উদ্ভাবন এবং আন্তর্জাতিক বাজারে আধিপত্য বিস্তার করে সম্পদ অর্জন করেছেন। মুসলিম বিশ্বের বেশিরভাগ দেশ এখনও পর্যন্ত এই খাতে বড় মাত্রায় প্রবেশ করতে পারেনি। চার, নির্বাচন প্রক্রিয়া ও স্বচ্ছতা। অনেক মুসলিম দেশের রাজনৈতিক ও আর্থিক ব্যবস্থা স্বচ্ছ নয়। ধনী ব্যক্তিরা হয়তো আছেন, কিন্তু তাঁদের সম্পদের পরিমাণ বা উৎস আন্তর্জাতিকভাবে যাচাইযোগ্য নয়। পাঁচ, আধ্যাত্মিকতা বনাম ভোগবাদ। ইসলাম ধর্মে ধনসম্পদকে নিয়ন্ত্রণে রাখার এবং দান করার শিক্ষা রয়েছে, জাকাত, সাদকা। অনেক ধনী মুসলমান তাদের সম্পদ গোপন রাখেন বা দান করেন, যার ফলে তারা তালিকায় আসেন না। অতিরিক্ত তথ্য। ফোর্বসের মতে, বিশ্বের শীর্ষ ধনী মুসলিমদের মধ্যে রয়েছেন Prince Al Walid bin Talal, Saudi Arab. বিনিয়োগ ও সম্পদ অনেক থাকলেও বর্তমানে তিনি শীর্ষ দশ এ নেই। মুকেশ আম্বানি, যদিও ভারতীয় এবং হিন্দু, তার ব্যবসা মডেল মুসলিম দেশগুলোর জন্য একটি শিক্ষা হতে পারে। উপসংহার। মুসলিম বিশ্বে ধনসম্পদের ঘাটতি নেই, তবে তা কনসেন্ট্রেটেড ও ব্যক্তিগত উদ্যোগে কম ব্যবহৃত। প্রযুক্তি, উদ্যোক্তা মনোভাব এবং আন্তর্জাতিক বাজারে অংশগ্রহণ বাড়ালে ভবিষ্যতে মুসলমানদের মধ্য থেকেও শীর্ষ ধনী দেখা যেতে পারে।